তে আট থেকে নয় হাজার টাকা সেল আছে। আশা করি আপনারা দোয়া আরও আমি বাড়াইতে চাই, আপনারা দোয়া করবেন, আসবেন। আসসালামু আলাইকুম। আসলে আজ থেকে আমি সতেরো বছর আগে আমার চলার মতো কোনো রাস্তা ছিল না, কোনো প্রসেস পাইছি না। পরে আমার এক বাচ্চা কইতেছে, চাচা তোমরা না হালিম বেচতারো, ঢাকা না বেচতেছ। এই মনের ভিতরে একটা উদ্যোগী নিলাম, নিয়ে এই হালিম আরম্ভ করছি। আজ থেকে আল্লাহর মতে এই হালিম দিয়া আমি অনেক কিছুই করছি, ঘর করছি, বাড়ি করছি, এক মেয়ে ছিল মেয়েরে বিয়ে দিছি, ছেলেরে লেখাপড়া শিখাইতেছি, ইনশাল্লাহ খুব সুখী আছি। আর আমার হালিম যে খা আল্লাহর মতো আশা করি সবাই মনের ভিতরে খুব আনন্দ আসে, দূর দূরান্ত থেকে হালিম খাইতে আই. আল্লাহর মতো দোয়া, আমি অনেক শান্তি আছি। আশা করি এই যেভাবে আমি বিক্রি করতেছি এইভাবে বিক্রি করে যদি যেতে পারি আমি লাখ লাখ শুকর। আজ থেকে দশ বছর ধরে আমি এক দোকান থেকে মাল আনতেছি, কয়টাদির থানার সামনের থেকে বান্ধে, এন থেকে আমি গোলাপ কষাই তার কাছ থেকে মাল আনি। সে খুব ভালো ভালো গুরুজ পড়ে, বড় বড় গুরুজ পড়ে, এক একটা বড়ি তিন হাজার সাড়ে তিন হাজার টাকা আনি, আন্ডালার মধ্যে বেশি, মানে পঞ্চাশ টাকা বাড়ি বেশি। আগে দোকানদারি সেল ছিল কম, এখন দোকানদারি তো সেলের মধ্যে সাত থেকে আট হাজার টাকা নয় হাজার টাকা সেল করতেছি প্রতিদিন। ইনশাল্লাহ প্রতিদিন দশ থেকে পনেরো কেজি বর্জা, পরে হালিম আছে প্রায় বিশ কেজি ডাইলের মতো হালিম বিক্রি করি। ডাইলের মাঝে আছে চার পদের ডাইল, মাসকালের ডাইল দিয়ে বেশি দেই। তা আমি যদি আপনারা আসেন তো কৈটাদির কৃষ্ণগঞ্জ মালিকখালী বাজার রেলগেট আমি দোকানদারি করি। আমি বিকাল চারটের থেকে রাত্রি নটা পর্যন্ত দোকানদারি করি। এর ভিতরে আসবেন, ইনশাল্লাহ ভালো হবে, ভালোই মানুষে খয়। দূর দূরান্ত থেকে মানুষ আইয়ে, মানে যারা দূরের থেকে যে সবার কাছে নাম্বার আছে, নাম্বারে আমার সাথে যোগাযোগ করে করে আসে, তো ইনশাল্লাহ আপনারা আসবেন।